আছে। এক হলো শুক্কুর আলী, না এদিকে, আরেক হলো রমজান আলী, আরেক হলো কোরবান আলী। শুধু শুক্রবারে শুক্রবারে মসজিদ, পুরা সপ্তাহের খবর নাই। রমজান মাস আসলে মসজিদ, কোরবানি ঈদের দিনে মসজিদ, আর মসজিদ লাগে না। এমন মুসল্লি ঈদের নামাজ পড়তে আসছে, কোরবানি ঈদের নামাজ ফজরের নামাজও পড়ে নাই। বাংলাদেশে এমন পাবলিক নাই? সুবহানাল্লাহ। হ্যাঁ, এই সকাল 8টায় 9টায় দিছে ঈদুল আজহার নামাজ। আমাদের দেশের মসজিদ কমিটিরা পারে না শুধু ঈদের নামাজটা জোহরের নামাজের সাথে পড়ার জন্য। কথা বুঝাইতে পারি না। ফজর পরে সূর্য উঠবে, আপনার যখন নামাজ পড়া হালাল তখন নামাজ পড়ে ফেলবে। না, 9টায় দিবে, 8টায় দিবে ঈদের নামাজ, ঈদুল আজহা। নামাজ পড়তে পড়তে আর কবর জিয়ারতে চলে যাবে 10টা।